শুরু করার জন্য মাইনক্রাফট থেকে বেরিয়ে আসুন। এখন আমরা আমাদের ডেস্কটপে আছি। এখন আপনাকে যা করতে হবে তা হলো আপনার পছন্দের ওয়েব ব্রাউজার খুলুন, তারপর আমাদের যেতে হবে OptiFine-এর ওয়েবসাইটে। তাহলে এভাবে OptiFine search করুন এবং OptiFine নেটে যান। পৃষ্ঠার উপরে থাকা থোচার্জমেন্ট ডাউনলোড এ ক্লিক করুন। আফিচার চুজ লেস ভার্সনস সব ভার্সন দেখান এ ক্লিক করুন। আপনি যেটি ডাউনলোড করবেন সেটি নির্ভর করবে আপনার বর্তমান Forge version এবং অন্য কোনো মড থাকলে সেগুলোর উপর। আমার ক্ষেত্রে বর্তমানে আমার কাছে না Forge আছে না অন্য কোনো মড, তাই এখানে সেটা কোনো ব্যাপার না। তাই আমি যে কোনো ভার্সন বেছে নিতে পারি। তবে আপনার যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই একই ভার্সনটি নিতে হবে তা নিশ্চিত করতে হবে। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে মাইনক্রাফটের জন্য Forge এক দশমিক দুই এক ভার্সন থাকে, তাহলে আপনাকে OptiFine-ও সেই একই ভার্সনের জন্য ডাউনলোড করতে হবে। Forge-এর ভার্সনের উপর নির্ভর করে আপনাকে সেটি আবার ইনস্টল করতে হতে পারে যাতে এখানে সেটি ঠিকমতো মেলে। আমি আপনাকে একটু পরেই দেখাবো কিভাবে এটা করতে হয়। তাহলে আমি যা করব তা হলো মাইনক্রাফট OptiFine এক দশমিক দুই এক চার ভার্সনের জন্য ডাউনলোড করব। আমি ডাউনলোড এ ক্লিক করব। এরপর আপনাকে একটি বিজ্ঞাপনের দেয়ালে পাঠানো হবে। শুধু মনে রাখবেন, এটা একটা বিজ্ঞাপন। তাহলে আমাদের যা করতে হবে তা হলো উপরের ডান পাশে থাকা পাশে বোতামে ক্লিক করা, তারপর আমাদের ডাউনলোড পেজে নিয়ে যাওয়া হবে। আমরা ডাউনলোড এ ক্লিক করতে পারি এবং এখন এটা ডাউনলোড হয়ে গেছে। এখানে আমি যা করব তা হলো ফিরে যাওয়া বোতামে ক্লিক করব। এখন আমাদের যা করতে হবে তা হলো ফোর্জে যেতে হবে। আমরা একটি নতুন ট্যাব খুলব, তারপর আমরা এভাবে Forge Minecraft লিখতে পারি। এই তো আমরা এসে গেছি। আমরা সাইটে প্রবেশ করতে পারি। এখন যেমনটা আমি বলেছিলাম, আমাদের একই ভার্সনের জন্য এটা নিতে হবে। এই ক্ষেত্রে এটা হলো এক দশমিক দুই এক চার। তারপর যদি আমরা আবার OptiFine-এ ফিরে যাই, আমরা ডানে যেতে পারি এবং দেখতে পারি আমাদের কোনো ভার্সনটি দরকার, যেটা হলো পঞ্চাশ হাজার চারশো চৌত্রিশ। তাহলে আমি এখানে ফিরে আসতে পারি এবং আমরা নিশ্চিত হতে পারি যে আমরা এটা পাচ্ছি। সব ভার্সন দেখান এ ক্লিক করুন, তারপর আমি পঞ্চাশ হাজার চারশো চৌত্রিশ খুঁজে নিতে পারি। আমরা ডান পাশে ইনস্টল এ ক্লিক করতে পারি, ব্যাস। এখন আমরা এটা ডাউনলোড করা শুরু করতে পারি। আবারও মনে রাখবেন, এখানে এটা একটা বিজ্ঞাপনের দেয়াল, তাই আপনার ডাউনলোডার বোতামটা বিজ্ঞাপন সংক্রান্ত, Forge নয়। এরপর আপনি উপরের ডান পাশে পাসার বোতামে ক্লিক করতে পারেন এইভাবে, আর এখন এটা ডাউনলোড হয়ে গেছে। ইনস্টলেশন প্রক্রিয়া শুরু করার আগে আপনার ফাইল এক্সপ্লোরারে ডাউনলোড ফোল্ডারটি খুলুন, তারপর আমরা Forge install করব, তাই এটিতে ডাবল ক্লিক করুন এইভাবে। আপনার সামনে ইনস্টলারটি দেখা যাওয়া উচিত। যদি তা না হয়, যদি কিছুই না ঘটে বা অন্য কিছু খুলে যায়, তাহলে সেটা কারণ আপনার কম্পিউটারে জাভা ইনস্টল করা নেই। তাহলে এখান থেকে আপনি এটি ডাউনলোড করতে পারেন এবং ডাউনলোড করার পর আপনি এটি ইনস্টল করতে পারবেন। এরপর আবার ফোর্জে ফিরে যান, সেটির উপর রাইট ক্লিক করুন, ওপেন উইথের উপর মাউস রাখুন এবং জাভা প্ল্যাটফর্ম সে বাইনারি নির্বাচন করুন।
আপনি ইনস্টল ক্লায়েন্ট বেছে নিতে পারেন এবং ওকে ক্লিক করুন, তারপর ইনস্টলেশন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর আপনি ওকে ক্লিক করতে পারেন এবং এখন আমাদের মাইনক্রাফট লঞ্চার খুলতে হবে। তাহলে আমরা এখনই এটা করব। উপরে যান এবং ইনস্টলেশনে ক্লিক করুন। নিচে স্ক্রল করুন, Forge খুঁজে বের করুন, তার উপর মাউস রাখুন, তারপর ডান পাশে থাকা ফোল্ডার আইকনে ক্লিক করুন। এখন যা হবে তা হলো এই ফাইলগুলো খুলে যাবে। নিচে স্ক্রল করুন এবং আমাদের মডস ফোল্ডারটি খুঁজে বের করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এটা এখানেই আছে। এর ভেতরে ঢুকুন। এখানে আমাদের OptiFine এবং আপনি যেসব অন্যান্য মড যোগ করতে চান সেগুলো যোগ করতে হবে। শুধু নিশ্চিত করুন এগুলো এক দশমিক দুই চার ভার্সনের জন্য অথবা আপনার যেটা আছে সেটার জন্য। সবগুলোই একই ভার্সনের হতে হবে। এগুলো যোগ করার পর আমরা ফোর্জের পাশে থাকা খেলুন বাটনে ক্লিক করতে পারি। বুঝে নিন এটা একটি পরিবর্তিত ভার্সনে খেলা হচ্ছে। অপশনে যান, তারপর ভিডিও সেটিংসে যান। আমরা এটা নিচের বাম পাশে দেখতে পারি।